আমরা সকলেই চাই একটি সুস্থ সুন্দর জীবন, আর এই সুস্থ থাকার জন্য বেশ কয়েকটি সূত্র আমাদেরকে মেনে চলতে হবে। যদি এই কয়েকটি সূত্র আমরা মেনে চলি তাহলে আমরা সুস্থ থাকতে পারবো এবং একটা সুন্দর স্বাস্থ্য পাবো। তো আমরা তো সকলেই চাই যে আমাদের শরীর সুস্থ থাক, নিরোগ থাক। আমরা কি কেউ চাই যে আমরা প্রতিদিন হসপিটাল যাব, ডাক্তারের কাছে যাব, ওষুধ খাবো? আমরা চাই না। আমরা চাই আমাদের শরীরকে সুস্থ রাখতে, শরীরকে সুন্দর রাখতে। তো শরীর সুন্দর থাকবে তখনই যখন আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। এই স্বাস্থ্য আমাদের সম্পদ, এর থেকে আর বড় কিছু সম্পদ নেই। তো শরীরকে সুস্থ রাখার আজ আমি কয়েকটি সূত্র তোমাদেরকে বলবো, যেগুলো আমাদের সকলেরই এই সূত্রগুলো মেনে চলা দরকার। এই সূত্রগুলো মেনে চললে আমাদের শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, সেই সাথে সাথে আমাদের মন মেজাজ সমস্ত কিছু ভালো থাকবে। শরীর সুস্থ তো সব সুস্থ। আমরা শুনেছি উপবাস। উপবাস কেন করা হয়? উপবাস করার একটা কারণ হলো যে উপবাস করলে শরীর ভালো থাকে। আমরা আমাদের অনেক সময় আমরা উপবাস করি, তো উপবাসটা করার পেছনে একটাই কারণ হলো যে শরীরকে সুস্থ রাখার জন্য। দেখো, আমাদের সারাদিন আমরা যখন কাজ করি, কাজ করার পরে আমরা যে কোনোভাবে যাই কাজ করি না কেন, রাত্রিবেলা আমরা রেস্ট নেওয়ার জন্য আমরা বিশ্রাম নিই, আমরা ঘুমাই। তো ঠিক সেরকমই আমাদের পেটের যে যন্ত্রাংশগুলো আছে, এ সারাদিন কাজ করে, সব সময় কাজ করে। কাজ করার ফলে কি হয়, এরও তো একটা রেস্টের প্রয়োজন আছে, বিশ্রামের প্রয়োজন আছে। তো আমরা তো পেটকে বিশ্রাম দিই না, আমরা তো খেয়ে চলছি। কিন্তু উপবাস হলো যে আমাদের পেটকে, আমাদের ভিতরে পেটের ভিতরে যন্ত্রাংশগুলোকে রেস্ট দেওয়ার জন্য এই উপবাস। এই উপবাসটা একান্তই দরকার। মাসে দুটো চারটা, না হয় চারটা না হয় দুটো উপবাস করা উচিত। উপবাস যেদিন করবে সেদিন আমাদের শরীর ভালো থাকবে, কারণ উপবাস করলে আমাদের শরীরকে, পেটকে, পেটের সমস্ত যন্ত্রাংশকে আমাদের বিশ্রাম বা রেস্ট দেওয়া হয়। তাই উপবাস অবশ্যই করা দরকার। এবারে প্রশ্ন হতে পারে যে উপবাস তো আমরা সবাই করতে পারবো না, আমাদের গ্যাস অ্যাসিডিটি প্রবলেম আছে।
যারা উপবাস করতে পারবে না তাদেরকে বলি সকাল সাড়ে আটটা থেকে নটার মধ্যে খাবার খেতে হবে, দুপুরবেলা খেতে হবে এবং বিকেল ছটার মধ্যে খেতে হবে বা ছটা সাতটার মধ্যে। তারপর তুমি সময় পাচ্ছ তোমার পেটকে বিশ্রাম দেওয়ার জন্য, রেস্ট দেওয়ার জন্য। সারা রাত ধরে তোমার পেটে কোনো কিছু খাবার থাকবে না, তোমার পেট রেস্ট পাবে। দ্বিতীয় উপায় হলো যে আমরা যখন খাবার খাবো, খাবার খাওয়ার সময় মনে রাখবে যে আমরা পেট ভর্তি, গলা ভর্তি বলে না, আমরা যে গলা ভর্তি খেয়ে নিলাম, এটা ভুল। কারণ আমাদের জিভের লালসা এমন একটা লালসা, আমরা যখন বাড়িতে কিছু খাবার, মাছ মাংস বা কিছু সে ধরনের খাবার যখন আমরা পাই বা আমাদের বাড়িতে হয়, তখন আমরা গলা ভর্তি পেট ভর্তি খেয়ে নিই। এটা কিন্তু ভুল। আমাদের সত্তর পার্সেন্ট আমাদের খাবার খেতে হবে, তিরিশ পার্সেন্ট আমাদের যেন বাকি থাকে। আমার মনোভাবটা যেন থাকে যে আমি আবার খাবো, এই খাবো মনোভাবটা যেন থাকে। আমি পেট ভর্তি গলা ভর্তি খেয়ে নিলাম, এটা কিন্তু ভুল। আমাদেরকে তিরিশ পার্সেন্ট খালি রাখতে হবে, সত্তর পার্সেন্ট আমাদেরকে খাবার খেতে হবে। খাবার খাওয়ার সময় সবসময় মনে রাখবে যে আমি বাবু হয়ে, অর্থাৎ ভদ্রাসন বা সুখাসনে বসে আমি খাবার খাবো। কিভাবে? এইভাবে। এবারে প্রশ্ন হতে পারে যে আমি তো ডাইনিং টেবিলে চেয়ারে বসে খাই। অবশ্যই তুমি চেয়ারে বসে খাও, কিন্তু চেয়ারে পা তুলে এভাবে বসে খাবে। সবসময় নিচে বসে খাওয়াটা সবচেয়ে ভালো। আর একটা কথা মনে রাখবে যে খাবার খাওয়ার সাথে সাথে জল খাওয়া উচিত নয়। জলের অপর নাম জীবন, আবার জলের অপর নাম মৃত্যু। আমি জলের অপর নাম মৃত্যু কেন বললাম? জল খাওয়ার একটা নির্দিষ্ট সময় আছে। আমাকে খাবার খাওয়ার সময় মনে রাখবে যে জল যখন আমি খাবো তখন জলটা খাওয়া আমি খাওয়ার ঠিক আধ ঘন্টা খাওয়াবো আগে খাবো, না হয় খাবার খাওয়ার এক ঘন্টা পরে খাবো। এরপর খেতে খেতে হয়তো এক ঘুঁট জল খেতে পারো, তাতে ততটা শরীরে প্রভাব পড়বে না, কিন্তু খাবার খাওয়ার এক ঘন্টা পরে জল খাবে। এবং যদি খাবার খেতে যাও যে জল তৃষ্ণা বা পেয়েছে তোমার, তাহলে খাবার খাওয়ার আধ ঘন্টা আগে তুমি জল খেয়ে নাও। এখানে মনে রাখবে যে খাবার যখন আমরা খাবো তখন আমাদের যা কিছুই খাবার খায় না কেন, খাবার আমাদের খুব সুন্দর চিবিয়ে চিবিয়ে খেতে হবে। কারণ অনেক সময় হয় আমরা কাজের তাড়াহুড়োতে হড়বড় হড়বড় করে খাবারটা নিলাম, এত স্পিডে খাবো যে আমরা এক মিনিটে দু মিনিটে আমাদের খাওয়া হয়ে যায়। এটা কিন্তু খুব বড় একটা মারাত্মক ভুল। দীর্ঘদিন এই অভ্যাসটা হয়ে গেলে তোমার শরীরের মধ্যে, পেটের মধ্যে চাপ পড়বে। কারণ আমাদের মুখ থেকেই লালারস ভেতরে যায়। আমরা যত চিবিয়ে চিবিয়ে খাবো, মুখে যে লালা, খাবারের সাথে যে লালারসটা হয় সেটি আমাদের পেটের মধ্যে চলে যায়। যত আমাদের পেটের মধ্যে চিবিয়ে, যত চিবিয়ে খাবো, জলের মতো করে খাবো, তত জলদি আমাদের হজম হবে। এক কথায় বলা যায় যে দাঁতের কাজ যেন হাতে করতে না হয়, অর্থাৎ পেটের জন্য করতে না হয়, দাঁতের কাজ দাঁতকেই করতে হয়। এবং সবসময় মনে রাখবে যে সহজপাচ্য খাবার বেশি করে খাবো। সহজপাচ্য বলতে যেগুলো তাড়াতাড়ি হজম হয় সেই সব খাবার আমাদেরকে একটু বেশি খাওয়া দরকার। এরপর বলবো যে খাবার খাওয়ার কম করে আমরা যাই কিছু করি, যদি বাড়িতে থাকি রেস্ট নেওয়ার, আমরা সু আমরা শুভ হয়তো আমরা বিশ্রাম নেব, কিন্তু মনে রাখবে যে খাবার খাওয়ার এক ঘন্টা কিন্তু বিছানায় শোয়া যাবে না। এক দেড় ঘন্টা পর তুমি বিছানায় শুতে পারো বা ঘুমাতে পারো। যদি তুমি বিছানায় যাও তোমার পেট বড় হবে, হজমের প্রবলেম হবে, গ্যাস, গ্যাস্ট্রিক, আলসার, অম্ল, পিত্ত, বিভিন্ন রকম তোমার শরীরে রোগের বাসা বেঁধে যাবে। তো এবারে বলবো যে এই অভ্যাসগুলো প্রত্যেকটা মানুষকে করা দরকার। আর এই অভ্যাসগুলো আমাদের বদ অভ্যাসে পরিণত হওয়ার জন্য আমাদের গ্যাস, অ্যাসিডিটি প্রবলেম, গলা জ্বালা, বুক জ্বালা, ঢেকুর, কোষ্ঠকাঠিন্য, বিভিন্ন সমস্যা আমাদেরকে ঘিরে ফেলে। পেটের এমন একটা সিস্টেম যে পেটকে আমাদেরকে রেস্ট দিতে হবে, আমাদের সঠিকভাবে দিনচর্যাগুলো পালন করতে হবে, আর এই বিশেষ সূত্রগুলো আমাদেরকে মেনে চলতে হবে। একটা কথা বলি, নিজের সময় নিজেকে দাও, নিজের সময় অন্য কাউকে দেবে না। অর্থাৎ আমি যখন খাবার খাবো, আমার খাবার খাওয়ার সময় ধরে আমি খাবারটা খাবো। খাবার খাওয়ার সময় আমরা বেঁচে থাকার জন্য বা আমরা যদি সুস্থভাবে বেঁচে থাকি তাহলে আমার আগে কাজ, পরে কাজ। আমি আগে আগে আমার এই সুস্থ শরীর, তারপরে আমার কাজ। আমার শরীর যদি সুস্থ না থাকে তাহলে আমার কাজ কোথায়? আমাকে সুস্থ থাকতে হলে সময় দিতে হবে, নিজের প্রতি সময় রাখতে হবে। খাবার খাওয়ার সময় অবশ্যই মনে রাখবে, যখন আমরা খাবার খাবো সময় ধরে খাবারটা খাবো, চিবিয়ে চিবিয়ে খাবো, এতে করে শরীরের পক্ষে খুব উপকার। আর এই সব অভ্যাসগুলো আমাদের বদ অভ্যাস হয়ে গেছে, যার ফলে আমাদের শরীর প্রবলেম হয়। এরপর একটা কথা বলি যে প্রতিদিন খাবার একটু সময় মেনটেন করে খেতে হবে। সকাল আটটা, সাড়ে আটটা, নটার মধ্যে জলখাবার খেতে হবে, দুপুর বারোটা একটার মধ্যে খেতে হবে, বিকেলবেলা কিছু খেতে হবে এবং রাত্রিবেলা কিছু খেতে হবে। রাত্রি আটটার মধ্যে খেতে হবে, নট আটটার থেকে নটার মধ্যে, দশটার মধ্যে ঘুমাতে হবে এবং প্রতিদিন ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে সকালবেলা ব্রহ্ম মুহূর্তে আমাদেরকে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠতে হবে এবং ঘুম থেকে উঠে আমাকে সর্বপ্রথম জল খেতে হবে। যদি সম্ভব হয় হালকা ঈষদুষ্ণ গরম জল আমি পান করব। সবসময় মনে রাখবে, আমরা যখন জল খাই অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খায়, বিভিন্ন ভঙ্গিতে জল খায়, এগুলো কিন্তু একটা বাজে অভ্যাস। আমরা যদি দাঁড়িয়ে জল খাই তাহলে আমাদের বাতের ব্যথা, সাইটিকা ব্যথা, হাঁটুর ব্যথা, এই সমস্যাগুলো হতে পারে। জল যখন আমরা খাবো বসে খাবো এবং ঘুট ঘুট করে খাবো। মুখে কুলকুচির মতো ভাগ করে যদি জলটা আমরা খাই তাহলে মুখের যে লালারস সেটা আমাদের পেটে যায়, পেটে গেলে আমাদের হজম প্রক্রিয়াকে সুস্থ রাখে, ভালো রাখে। সকালবেলা যখন তোমরা ঘুম থেকে উঠবে জল এইভাবে বসে যতটা সম্ভব হালকা উষ্ণ গরম জল পান করো, এইভাবে পান করো, আমি যেভাবে বসে আছি। এরপর তোমরা কিছুক্ষণ জগিং করো, খালি হাতে ব্যায়াম করো, তাড়াসন করো, তারপর তোমরা পায়খানা করো, পেচ্ছাপ করো, লেট্রিনে যাও, দেখবে পেট পরিষ্কার হবে। এখানে একটা কথা বলে রাখি, যখন তোমরা টয়লেটে যাবে তার আগে তোমরা জল খেতে পারো। টয়লেট থেকে আসার পরে কম করে এক ঘন্টা জল খাওয়া আমাদের উচিত নয়। এইভাবে আমরা যদি এই সূত্রগুলো মেনে চলি, জীবন আমাদের ডাক্তারের কাছে যেতে হবে না, হসপিটালে ভর্তি হতে হবে না, ওষুধ খেতে হবে না। সেই সাথে মনে রাখতে হবে যে আমার বয়স হিসাব অনুযায়ী আমাকে খাবার খেতে হবে। আমার বয়স যখন চল্লিশ পার হয়ে যাবে তখন আমি শক্ত জাতীয় খাবার, অর্থাৎ যেগুলো দেরিতে হজম হয়, যেরকম ময়দার জিনিস, রোল বা আমরা অনেক ধরনের খাবার দোকান থেকে যেগুলো খাই, এগুলো আমাদেরকে অ্যাভয়েড করা দরকার, এড়িয়ে চলা উচিত। এবং মাছ মাংস সপ্তাহে খাওয়া দরকার, কম পরিমাণে খাওয়া দরকার, কারণ এগুলো পেটে থেকে যায়, এক হজম হতে সময় লাগে। আর সবসময় মনে রাখবে, যে কোনো সবজি শাক সবজি খাওয়ার আগে সেই সবজিটা ভালো করে পরিষ্কার করবে তবেই খাবে, কারণ বর্তমান সময়ে আমাদের শাক সবজিতে প্রচুর পরিমাণ কেমিক্যাল, প্রচুর পরিমাণ রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করা হয়। তো যখনই শাকসবজি আমরা খাবো তখন সেই শাকসবজিটা আমরা বাড়িতে রান্না করার জন্য কেটে রাখার পর সেটিকে আমরা হালকা উষ্ণ গরম জলে এক চিমটি লবণ ফেলে কিছুক্ষণ রেখে দেবো দু চার মিনিট। তারপরে সেই জলটা ফেলে রান্না করলে তার থেকে যে বিষাক্ত দূষিত পদার্থগুলো বের হয়ে যাবে। এবং মনে রাখবে, সব সময় মনে রাখবে শাকাহারি খাবার এবং আঁশ জাতীয়, ফাইবার জাতীয়। আমরা শাকসবজির যে উপরের ছাল অংশটা ফেলে দিই, এটা কিন্তু ভুল। উপরের ছাল অংশের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আঁশ থাকে, যাতে আমাদের হজম শক্তিতে সহায়তা করে, বৃদ্ধি করে। শাকাহারি খেতে হবে, শাকসবজি বেশি খেতে হবে, ফলমূল বেশি খেতে হবে। সেই সাথে সাথে তোমাদেরকে প্রতিনিয়ত শরীর চর্চা করতে হবে। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে মাঠে গিয়ে শরীর চর্চা করো, খালি হাতে ব্যায়াম করো। আমাদের এই চ্যানেলে যেসব তোমাদের জন্য যে ব্যায়ামগুলো আমরা নিয়ে এসেছি সেই ব্যায়ামগুলো তোমরা করতে পারো, যার যেটা ইচ্ছা মতো করতে পারো। এবং প্রতিদিন যদি পারো অনুলোম বিলোম, কপালভাতি এই প্রাণায়ামগুলো কমসে কম করো এবং সেই সাথে সাথে কিছু খালি ব্যায়াম করো। আমি তোমাদেরকে বলছি, এই সূত্রগুলো যদি মেনে চলো তোমাদের সারা দিন ভালো যাবে, তোমাদের সময় ভালো যাবে, তোমাদের শরীর ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। না যেতে হবে ডাক্তারের কাছে, না খেতে হবে ওষুধ। আমরা যত ডাক্তার ওষুধের কাছ থেকে দূরে থাকবো তত আমাদের শরীর সুস্থ ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এই বিশেষ নিয়মগুলো তোমরা মেনে চলো, এই উপায়গুলো মেনে চলো। আমি বলছি তোমাদের কাছে ডাক্তারের কাছে যেতে হবে না, সেই সাথে সাথে যোগা করো। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এই বিশেষ কয়েকটি উপায় বললাম শরীরকে সুস্থ রাখার জন্য। যদি ভালো লাগে, উপকার মনে হয়, একটা লাইক করবে এবং ভিডিওটি শেয়ার করবে। আর আমাদের যে চ্যানেলে যদি প্রথমবার এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য যোগা এক্সারসাইজ নিয়ে আসি, সেই নোটিফিকেশান তোমার কাছে গিয়ে পৌঁছবে এবং আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত ফলো করতে ভুলবে না। তো চলো, আজকে আমি এই বিষয় নিয়ে তোমাদের সাথে কিছু আলোচনা করলাম। স্বাস্থ্যই আমাদের সম্পদ, স্বাস্থ্যকে ভালো রাখা আমাদের নিজেদের উচিত। আমাদের ডাক্তার আমরা নিজেরাই, আমরা ডাক্তারের কাছে দৌড়াবো না। এক্সারসাইজ করো, সেই সাথে সাথে এই সব উপায়গুলো মেনে চলো, শরীর সুস্থ থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। চলো, সকলের সুস্থতা কামনা করি। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।